আসসালামু আলাইকুম সবাইকে। আগামীকালকে দশই ডিসেম্বর। তো আগামীকালকে দুইটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটার কথা কোর্ট থেকে। একটা হচ্ছে কোর্ট আর একটা হচ্ছে নির্বাচন কমিশন থেকে আর কি, নির্বাচন ভবন থেকে। তো কোর্ট থেকে যেটা ইয়া করার কথা সেটা হচ্ছে যে আপনার ওই যে বাংলাদেশের যে কংগ্রেস পার্টি, মানে পার্টি যারা আছে তারা আপনার একটা রিট করছিল হাইকোর্টে আপনার নির্বাচন না হওয়ার জন্য, ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হওয়ার জন্য। তো ওই রিটটার কালকে শুনানি হবে, হাইকোর্টের রিট, হ্যাঁ, নির্বাচন হবে কি হবে না। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার তফসিল ঘোষণা করার দিন কালকে একটা সম্ভাব্য ডেট ছিল আগামীকালকে। যদি আগামীকালকে নাও হয়, তারপরের দিন আপনার অবশ্যই তফসিল ঘোষণা করতে পারে, এরকমই নিউজ আছে আর কি মিডিয়াতে। তো এখন আপনার বর্তমান সরকারের অন্তর্বর্তীকালীন সরকার যে প্রেস সচিব আছে শফিকুল আলম সাহেব বলছে যে যে কোনো মূল্যে নির্বাচন হবে, যে কোনো মূল্যে নির্বাচন হবে। তো দেশের আমি বললাম একটা অংশ চাচ্ছে নির্বাচন হোক, আর একটা অংশ চাচ্ছে নির্বাচন না হোক। তো আমি আজকে থেকে আরও যখন ইউনূস সাহেব লন্ডন গেছিল তখন তারপরে আসার আগে একটা পারসেপশন দিয়েছিলাম যে নির্বাচন হবেই ফেব্রুয়ারি মাসে। আমি এই কথাটা কেন বলছিলাম এটা একটু বলি আজকে যে রিজনটা খুব সিলি হইতে পারে, বাট আমার কাছে খুব অথেন্টিক মনে হয়েছে এবং খুব ভ্যালুয়েবল মনে হয়েছে। কারণ ইউনূস সাহেব কথা দিলে কথা রাখবে, হ্যাঁ, এটাই হচ্ছে কথা। উনি বিশ্বের কাছে কথা দিয়ে আসছিল তখন। তো এদিকে তো তারেক রহমানের অবস্থা আমরা যা, তারেক জিয়ার অবস্থা আমরা জানি, ওনার মায়ের অবস্থা আমরা জানি। তো ভবিষ্যতে আদৌ ক্ষমতায় আসতে পারবে কি না মানে সন্দেহ আছে। তো জামাত কে মানে বিএনপি যেভাবে এবার নিচ্ছে, তো বলতে পারেন যে আপনার ছোটোবেলায় তো আপনারা বল খেলাই দেখছেন তাই না? আবাহনী আবাহনী মোহামেডানের কথাও জানেন। তো কি হইতো, মানে তুমুল মানে আপনার ইয়ে হইতো আর কি, খেলার মাঠে ফ্রিকশন, ফ্রিকশন বলতে আমি বলতে চাচ্ছি যে গোল দেওয়াকে নিয়ে ফ্রিকশন হইতো আর কি। তো এরকমই হচ্ছে কিন্তু, এবং হওয়ার পিছনে আরও রিজন হচ্ছে যে জামাত এবার অঙ্ক কষে কষে আপনার ধরেন আপনার খুলনার এক আসনে দিচ্ছে আপনার এই যে ওদের এক বছরের আগের প্রার্থী ঠিক করা ওনাকে বাদ দিয়ে দিচ্ছে হচ্ছে আপনার নন্দী, ইয়া নন্দীকে, কি কি নন্দীর নামটা আমার মনে নাই পুরো নামটা। আর হচ্ছে আপনার আমি ভিডিওতে বলছি এর আগে আমার একবার, আর হচ্ছে আপনার তিন আসনে দিতে পারে বগুড়াতে আপনার এই পিনাকী ভট্টাচার্যকে। আর জামাত এই পর্যন্ত আমি যেটা জানি যে ওরা সারা বাংলাদেশে আপনার পাঁচজন হিন্দু ধর্মাবলম্বী লোককে ওরা মনোনয়ন দিবে, হ্যাঁ, এবং দলে নিয়োগ দিবে। তো এগুলো এখন মানে বলতে পারবেন যে বিশাল আকারের উত্তেজনা সৃষ্টি করতেছে দর্শকের মধ্যে। তো আমরা তো দর্শক, আর জেনজি, জেনজি কিন্তু এবার ভোটের প্রেক্ষাপট পুরাই পাল্টাই দিবে। জেনজি শুধু বলতেছে এনসিপিকে আমরা দেখি, আর না হলে আমরা জামাতকে ভোট দেব। জামাত যেভাবে আগাচ্ছে জাস্ট পালস বুঝে আগাচ্ছে, কিন্তু তারেক জিয়া এখানে টোটালি ব্যর্থ। ভালো থাকবেন।